And abandoned political party named Jamaat Islami of Bangladesh.
আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে পরিত্যক্ত রাজনৈতিক দল জামাত ধ্বংসাত্মক কর্মকাণ্ডে যুক্ত। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেশটির ব্যবসায়ী নেতৃবৃন্দের
I, I know the situation in Bangladesh. What is the question that I may try to answer?
Okay, on Monday, Bangladesh top business group leaders presented sensational information during the exchange of views with Prime Minister Sheikh Hasina.
একটি বৈঠক হয়। সেখানে ব্যবসায়ী নেতৃবৃন্দ প্রধানমন্ত্রীকে জানান, জামাত কোটা সংস্কার আন্দোলনকে ব্যবহার করে সরকারকে উৎখাত করতে চায়। এ বিষয়ে জাতিসংঘ সেক্রেটারি জেনারেলের কোনো পর্যবেক্ষণ আছে কি?
Is there any observation of the U N Secretary General in this regard?
জবাবে জাতিসংঘের মুখপাত্র Stephane Dujarric বলেন,
We have been uh, extremely clear in expressing our concern about what is happening in Bangladesh, about the, the mass arrests, the killings we have seen.
আমি মনে করি বাংলাদেশে যা ঘটছে, গণগ্রেপ্তার, হত্যাকাণ্ড বিষয়ে আমরা আমাদের উদ্বেগ জানানোর বিষয়ে খুব পরিষ্কার আছি। এটা খুবই গুরুত্বপূর্ণ যে জনগণ গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করবে এবং সরকার সেই শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিত করবে।
It is very important that peace people, uh, uh, people demonstrate peacefully and that the authorities guarantee that right for peaceful, uh, for peaceful demonstration.
এটা এমন একটা অধিকার যা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে বলা আছে। সব ধরনের সহিংসতা স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতার সহিত তদন্ত হওয়া উচিত। সবাইকে জবাবদিহির আওতায় আনতে হবে।
It is a right that is, that is, uh, that is uh, enshrined in international human rights uh, incidents.
সাথে সাথে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যা সংলাপের উপযোগী এবং পরিষ্কারভাবে আমি মনে করি আমরা যদি পিছনে ফিরে যাই, আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে সম্প্রতি বিক্ষোভ দেখেছি, যেখানে তরুণ জনগণ রাষ্ট্র, সেখানকার প্রতিষ্ঠান ও তাদের নিষ্ক্রিয়তার প্রতি হতাশা ব্যক্ত করেছেন।
All acts of violence, sure, people be allowed to demonstrate peacefully without fear of arrest, uh, without fear of being wounded or, or worse.
আন্তর্জাতিক ডেস্ক, বায়ান্ন টিভি।